স্যার, আপনাদের স্কুল অষ্টম স্থান অধিকার করলো, কি বলবেন?
হ্যাঁ, এ তো খুব আনন্দের বিষয়। আমাদের স্কুল এমনিতেই ভালো, বরাবরই ভালো স্কুল। দক্ষিণ বাঁকুড়া তথা বাঁকুড়া জেলার একটা নামী স্কুল। এখানে আমাদের মাস্টারমশাইরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেন এবং ডিসিপ্লিন মেনটেন করে পড়াশোনা করান, আমাদের রেজাল্ট বরাবরই আমাদের আরও স্ট্যান্ড করেছে আগে। তো এবছর আমরা আরও খুশি হয়েছি। আমাদের সৌপ্তিক যে স্ট্যান্ড করবে এ সম্বন্ধে আমরা 100% নিশ্চিত ছিলাম। আমি কালকেই ওনার বাবার সাথে, ওর বাবার সাথে কথা বলেছি, কিন্তু আমার একটা খারাপ লাগছে যে সৌপ্তিকের আরেকটু নাম্বারটা বাড়তো। 688 পেয়েছে, কিন্তু আমি দেখলাম ইংরেজিতেও নাম্বার কম আছে, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানও নাম্বার কম আছে। পিপিএস করা হবে, দেখা যাক, আরও দু চার নম্বর যদি বাড়ে, আর একটু যদি এগিয়ে যেতে পারে, আমরা আরও খুশি হব। আর ছাত্র হিসাবে একদম সব থেকে ভালো হতো, মেধাবী তো আছেই, তার সঙ্গে ও বিনয়ী, এই বিনয়ী ভাবটা ওর প্রকট।
খুব ছোট করে কেমন ছিল ছাত্র?
ও মাস্টারমশাইদের কেন, যে কোনো মানুষকে ও অত্যন্ত শ্রদ্ধা করে ভালোবাসে। এবং আমাকে তো কি বলবো, মানে পিতৃতুল্য হিসাবে আমাকে দেখে, বাবার মতো দেখে আমাকে, মানে এই বলার কিছু নেই, ভাষা নেই। এবং আরও সর্বোপরি যেটা আমি এক্সট্রা যুক্ত করব, ওর মা বাবাকে। ওর মা বাবাও এত ভালো, মানে এত সুন্দর গার্জেন, এত ভদ্র গার্জেন এবং এত অমায়িক গার্জেন আমি দেখিনি কোনোদিন। ওর মা ওর বাবা দুজনেই। সুতরাং ছেলে তো তার সেই ইয়েটা পেয়েইছে। আর তার সাথে আমাদের স্কুলের তো পরিবেশ যথেষ্ট ভালো। আমাদের স্কুলে তো ইনডিসিপ্লিন কোনো ব্যাপার নেই, আমাদের পড়াশোনা ভালো, ছাত্রছাত্রীরা ডিসিপ্লিনটা বোঝে। শৃঙ্খলা আসল জিনিস, শৃঙ্খলা না থাকলে স্কুলে রেজাল্ট হতে পারে না, যেটা আমাদের স্কুলে আছে। এবং আমি সেটাকে সমস্ত মাস্টারমশাই, ম্যানেজিং কমিটি সবার মাধ্যমে আমি সেটাকে ধরে রাখতে পেরেছি। এবং সৌপ্তিক, আমার মনে হয় সৌপ্তিক ভবিষ্যতে যে জায়গায় পৌঁছাবে সেই জায়গা অনেক উঁচু জায়গা। আমরা তো দিন বাঁচবো কিনা জানি না, দেখে যেতে পারবো কিনা জানি না, কিন্তু সৌপ্তিক আরও অনেক উঁচু জায়গায় পৌঁছাবে। এটা একটা জাস্ট জাম্প, ছোট্ট একটা মানে সেতু পার হয়েছে, বড় বড় সেতুও পার হতে পারবে। এটা আমাদের 100% আমরা নিশ্চিত, এ বিষয়ে কোনো চিন্তা ভাবনা নেই।
ধন্যবাদ।
হ্যাঁ, দাদুকে প্রণাম কর।
অনুভূতি ভালো। মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসার পরেই বুঝেছিলাম যে পরীক্ষা যেহেতু ভালো হয়েছে, প্রথম 1 থেকে 10-এর মধ্যে আসার সম্ভাবনা রয়েছে এবং আজকে মেধা তালিকায় নাম দেখার পর খুবই ভালো লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা বলতে আমি ডেলি কোনো স্টাডি রুটিন মেনটেন করে কোনোদিন পড়িনি। আমার যখন যে সাবজেক্ট পড়তে ভালো লাগতো আমি সেরকম সাবজেক্টই পড়তাম। তবে হ্যাঁ, দিনে আমার 6 থেকে 7 ঘন্টা আমি সেলফ স্টাডির জন্য রেখেছিলাম।
কতজন গৃহশিক্ষক ছিল?
প্রতিটি সাবজেক্টেরই ন্যূনতম একজন করে গৃহশিক্ষক ছিলেন এবং এছাড়াও আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং মা বাবা আমার পিছনে নিরলস পরিশ্রম করেছেন।
এই যে সাফল্য, এই সাফল্য উৎসর্গ কাকে করতে চান?
এই সাফল্য যদি কাউকে সর্বপ্রথম উৎসর্গ করতে হয়, তারা হলেন আমার মা এবং বাবা। এছাড়াও আমার যত গৃহশিক্ষক এবং স্কুলের যত শিক্ষক শিক্ষিকা যারা আমার পেছনে আমার এই সাফল্যের জন্য নিরলস পরিশ্রম করে করে গেছে, তাদেরকেও এই সাফল্য আমি উৎসর্গ করতে চাই।
কি নিয়ে পড়াশোনা করতে চাও
আমি বড় হয়ে চিকিৎসক হতে চাই।
তো তার কি প্রস্তুতি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, এখন আমি চিকিৎসক হওয়ার প্রস্তুতি আমি আগে থেকেই নিচ্ছিলাম। আমি ক্লাস 9 থেকে নিয়ে চলেছি এবং বর্তমানে আমি নিট ইউজি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি।
এই ফল আশা করেছিলি?
হ্যাঁ, এবং
কি প্রিয় সাবজেক্ট কোনটা?
প্রিয় সাবজেক্ট বায়োলজি।
হ্যাঁ, কি পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি আমার বই পড়তে ভালো লাগে, গান করতে ভালো লাগে এবং ক্রিকেটের বিভিন্ন খবরাখবর জানতে ভালো লাগে।
এই চামচ দেন, চামচ আছে? আছে, নিয়ে আয়। হুম।
আমরা আমাদের কৃতি ছাত্র সৌপ্তিক মুখার্জি এবছর আমাদের মাধ্যমিকে অষ্টম স্থান অধিকার করেছে। আমরা গর্বিত, আনন্দিত। আমরা মাস্টারমশাই, প্রধান শিক্ষক, স্কুল, এলাকাবাসী, প্রশাসন প্রত্যেকেই আনন্দিত। হ্যাঁ, এবং আমাদের প্রেসিডেন্ট, ম্যানেজিং কমিটির উনি উপস্থিত হয়েছেন, আমাদের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা এখানে উপস্থিত আছেন। আমরা প্রথমেই আমি প্রেসিডেন্টকে অনুরোধ করব যে উনি সৌপ্তিককে উত্তরীয় প্রদান করে সৌপ্তিককে সম্বর্ধনা জানানোর জন্য। সৌপ্তিক এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওইখানে দাঁড়াও, ওইখানে।
তুমি বলো, পুষ্পস্তবক
হ্যাঁ,
আপনি বলুন।
এরপরে পুষ্পস্তবক দিয়ে তাকে সংবর্ধনা দিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশ ব্যানার্জি মহাশয়।
স্যার আমি একটু
আশিস বইটা দেন,
বইটাই এই
আর ওই আশিস বার করুন, মিষ্টি বার করুন।
চামচ চামচ আছে তোমার কাছে?
চামচ আমাদের
হাতে
আমাদের বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক আশিস কুমার চন্দ মহাশয় সৌপ্তিকের হাতে সামান্য একটি বই উপহার হিসেবে তুলে ধরছে। পরে আমরা আবার সম্বর্ধনার আয়োজন করব। এখন আজকে তাড়াহুড়ো করে সব মাস্টারমশাই উপস্থিত নেই, গ্রীষ্মের ছুটি।
হাতটা
তোর পছন্দেরটাই বল।
ইয়ে করুন,
এইগুলোর মধ্যে এইটা।
হ্যাঁ,
মিষ্টি সবাই একটা করে খাও।
খাক না মিষ্টিটা, খা খা,
অত খেতে পারবে না, একটা একটু,
একটা একটা একটা
একটা ভাঙুন, একটা ভাঙুন, হ্যাঁ
একটু পেড়া একটু খাই।
হ্যাঁ
হ্যাঁ, একটা পেড়া
একটু একটাকে
একটা একটা
পাচ্ছে,
ভাগ করে নিন।
একটা
একটা খা, খা আগে,
ওটা খাক, ওইটা খাক, ওইটা খাক আগে, দাঁড়ান, ওইটা খাক।
আগে খা খা।
এর জল আন তো দামো, ওই বোতলটা।
একটু দামোদর একটু
ভালো করে পড়াশোনা কর বাবা, হ্যাঁ, আমাদের নাম রাখ।
এটা একটা স্টিলটা তুলবি আমার।
হ্যাঁ।
বলছি স্টিলটা তুলবি।